হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বারোটি বাস্তব কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এক, বেশি কথায় সম্মান নষ্ট হয়। দুই, বেশি হাসিতে অন্তর নষ্ট হয়। তিন, বেশি আদরে সন্তান নষ্ট হয়। চার, বেশি চুনে পান নষ্ট হয়। পাঁচ, বেশি নেতায় দেশ নষ্ট হয়। ছয়, বেশি লোভে জীবন নষ্ট হয়। সাত, বেশি নুনে তরকারি নষ্ট হয়। আট, বেশি মশলায় স্বাদ নষ্ট হয়। নয়, বেশি খাবারে পেট নষ্ট হয়। দশ, বেশি আলোতে চোখ নষ্ট হয়। এগারো, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়। বারো, বেশি অহংকারে আখিরাত নষ্ট হয়। চলুন এবার এই বারোটি বিষয়ের ব্যাখ্যা আমি আপনাদেরকে দেব। বেশি কথা সম্মান নষ্ট হয়। যেখানে আপনি প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন সেখানে আপনার সম্মান নষ্ট হবে। বেশি হাসিতে অন্তর নষ্ট হয়, এটা কিন্তু আমাদের ইসলামের দৃষ্টিতে। বেশি হাঁটা হাসি ঠাট্টা করলে আমাদের এই অন্তরের যে তৃপ্তি সেটা মরে যায়। বেশি চুনে পান নষ্ট হয়, যে বেশি চুন দিলে যেমন পানের স্বাদ আপনি অনুভব করতে পারবেন না, ঠিক তেমনি চুনে নিয়মিত পরিমাণ মতো পান দিতে হবে। বেশি নেতায় দেশ নষ্ট হয়। হ্যাঁ, যেখানে আমাদের একটিমাত্র নেতার দরকার সেখানে যদি অধিক নেতা থাকে তাহলে আমাদের দেশ নষ্ট হয়ে যায়, দেশের পরিস্থিতি ঠিক থাকে না। বেশি লোভে জীবন নষ্ট হয়, অবশ্যই অতি লোভে তাঁতি নষ্ট, সেটা কিন্তু আমরা সকলেই জানি। নুন বেশি নুনে যেমন তরকারি নষ্ট হয়, প্রয়োজনের অতিরিক্ত নুন যেমন তরকারিতে দিলে তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি এটাই কিন্তু বাস্তব। বেশি মশলায় স্বাদ নষ্ট হয়। প্রত্যেক বাস্তব কথা কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরেছি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বেশি অহংকারে আখিরাত নষ্ট হয়। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অহংকার পতনের মূল। মানুষকে যেমন কয়লা যেমন আগুন যেমন কয়লাকে কাঠকে পুড়ে কয়লায় পরিণত করে, ঠিক তেমনি অহংকার মানুষের অন্তরকে পুড়ে ছারখার করে ফেলে। আমাদের প্রত্যেকের উচিত কোনো কিছু প্রয়োজন অতিরিক্ত না করা। সব কিছুরই একটা নির্ধারিত সীমা আছে, সেই সীমার মধ্যে থেকেই যাতে আমরা আমাদের সব কাজ থেকে শুরু করে সব কিছু করতে পারি। সবাই চেষ্টা করবো সব কিছু নিয়মের মধ্যে করার। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন ইসলামের পথে চলার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।